আয়াতে কারিমায় আল্লাহ তাআলা পুরুষের কথা বলেছেন, পুরুষদেরকে এই গুণগুলো অর্জন করার কথা বলেছেন, পাশাপাশি নারীদের কথাও বলেছেন, নারীদেরকেও এই গুণ, এই কোয়ালিটিগুলো আল্লাহ তাআলা অর্জন করতে বলেছেন। 10টি গুণ, 10টি কোয়ালিটির মধ্যে পুরুষকে একা বলেন নাই, পুরুষের পাশাপাশি আল্লাহ আলাদা নারীর কথাও উল্লেখ করে দিয়েছেন। সর্বপ্রথম গুণ, সর্বপ্রথম কোয়ালিটি আল্লাহ বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, নিঃসন্দেহে মুসলমান পুরুষ, মুসলমান নারী। আমরা কি, আমাদের পরিচয় কি বলেন তো? মুসলমান, ঠিক কি না? এখন আমরা অনেকেই মুসলমান, নামের মুসলমান। কি আপনারা কি বিরক্ত হচ্ছেন? মনে কষ্ট পাচ্ছেন? বাবাই নাম রেখেছে আব্দুর রহিম, আব্দুল করিম, ফাতেমা, জাইনাব, মুসলমান হয়ে গেছে। অধিকাংশই আমরা নামের মুসলমান। যদি জিজ্ঞাসা করা হয়, ভাই, মুসলমান শব্দের অর্থ কি, মুসলমান জিনিসটা কি, ইসলাম শব্দের অর্থ কি, ইসলাম জিনিসটা কি, অধিকাংশ মুসলমানই যারা আমরা নামে মুসলমান হিসেবে, আমাকে বাদ দিয়ে বলছি না, মনে কষ্ট নিবেন না, আমি সহ আমরা যারা অনেকে নামের মুসলমান আছি, আমরা অনেকেই ফার্স্ট ডিভিশনে কয়েকটা লেটার নিয়ে ফেল করব, ঠিক না? ইন্নাল মুসলিমিনা, নিঃসন্দেহে মুসলমান পুরুষ, ওয়াল মুসলিমাতি, মুসলমান নারী, ওয়াল মুমিনিনা, মুমিন পুরুষ, ওয়াল মুমিনাতি, মুমিনা নারী, ওয়াল কানিতিন, অনুগামী পুরুষ, ওয়াল কানিতাত, অনুগামী নারী, ওয়াস সাদিকিনা, সত্যবাদী পুরুষ, ওয়াস সাদিকাত, সত্যবাদী নারী, ওয়াস সাবিরিনা, ধৈর্য ধারণকারী পুরুষ, ওয়াস সাবিরাত, ধৈর্য ধারণকারী নারী, ওয়াল খাশিঈনা, আল্লাহ পাকের ইবাদতের মধ্যে অনুগত ভীত সন্ত্রস্ত পুরুষ, ওয়াল খাশিআত, আল্লাহর ইবাদতের মধ্যে অনুগত ভীত সন্ত্রস্ত নারী, ওয়াল মুতাসাদ্দিকিন, দান সদকাকারী পুরুষ, ওয়াল মুতাসাদ্দিকাতি, দান সদকাকারী নারী, ওয়াস সাইমিন, রোজাদার পুরুষ, ওয়াস সাইমাত, রোজাদার নারী, ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাত, নিজের লজ্জাস্থানকে হেফাজতকারী পুরুষ, সতীত্বের হেফাজতকারী নারী, ওয়ায-যাকিরিনা আল্লাহা কাসীরান ওয়ায-যাকিরাত, বেশি বেশি আল্লাহর জিকিরকারী, আল্লাহর স্মরণকারী পুরুষ, স্মরণকারী নারী। এই 10 শ্রেণী, 10 কোয়ালিটির কথা আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরাতুল আহজাবের 35 নম্বর আয়াতে কারিমায় উল্লেখ করে বলছেন, এই 10টি গুণ, 10টি কোয়ালিটি যেই পুরুষ যেই নারী নিজের মধ্যে ধারণ করবে, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। আল্লাহ পাক তাদের জন্য তার পক্ষ থেকে ক্ষমা এবং মহা প্রতিদান প্রস্তুত করে রেখেছেন। সাদাকাল্লাহুল আযীম। এই হলো আমার তেলাওয়াতকৃত সূরাতুল আহজাবের 35 নম্বর আয়াতে কারিমার শাব্দিক অর্থ তরজমা। এবার আসুন আমরা তাফসীরের দিকে চলে যাই, ব্যাখ্যা বিশ্লেষণের দিকে চলে যাই। 10টি গুণ নিয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। এই আয়াতে কারিমা নাজিল হওয়ার পেছনের ইতিহাস, পেছনের রহস্য, আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, তিনি বর্ণনা করতেছেন। তদানীন্তন আরব সমাজে সাধারণত কোরআন কারীমের মধ্যে যে আয়াতগুলো অবতীর্ণ হয়েছে, আয়াতগুলোর মধ্যে পুরুষকে সম্বোধন করে অবতীর্ণ হয়েছে, ঠিক না ভাই? ইন্নাল্লাযীনা আমানু, আমানু মানে পুরুষবাচক শব্দ, পুরুষদেরকে সম্বোধন করা হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এখানেও পুরুষকে সম্বোধন করা হয়েছে। এইভাবে কোরআনের জায়গায় জায়গায় আল্লাহ তাআলা পুরুষদের ব্যাপারে আলোচনা করেছেন এবং পুরুষদেরকে সম্বোধন করেছেন। তো সেই যুগের সাহাবিয়া যিনারা ছিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না, সেই যুগের সাহাবিয়া মুসলমান যিনারা মেয়ে লোক সাহাবী, আল্লাহর নবীর সাহাবিয়া ছিলেন, ওনাদের মনের মধ্যে একটা প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছিল, সেটা হলো আল্লাহ পাক পুরুষদেরকে সম্বোধন করতেছেন কোরআনে, পুরুষদেরকে নিয়ে আলোচনা করতেছেন, নারীদেরকে আল্লাহ সম্বোধন করছেন না, নারীদেরকে নিয়ে কোনো আলোচনা তেমন একটা কোরআনের মধ্যে নাই। যেমন আকিমুস সালাহ, এখানে নামাজ কায়েম করো, এটাও পুরুষবাচক শব্দ। নারীদের মনে, নারী সাহাবিয়াদের মনে এই ধরনের একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল যে আল্লাহ পুরুষকে বেশি ভালোবাসেন, নারীকে কম ভালোবাসেন। আল্লাহ তাআলা তাদের এই মনের প্রশ্নের পরিপ্রেক্ষিতে এই আয়াতে কারিমা অবতীর্ণ করেন। আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী, আমাদের মা, উনি বর্ণনা করতেছেন যে আমি বসে বসে আমার মাথার চুল আঁচড়াইতেছিলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহাতুল মুমিনিন, আমাদের হুজুরের আজওয়াজে মুতাহহারাত, পবিত্র স্ত্রী, পবিত্রা স্ত্রী যিনারা ছিলেন, ওনাদের ঘরগুলো, গৃহগুলো হুজুরের মসজিদে নববীর কাছে ছিল, পাশাপাশি ছিল। তো আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমি মাথার চুল আঁচড়াইতেছিলাম, আমার মাথার চুলগুলো এলোমেলো ছিল। এমন সময় আমি আওয়াজ পাইতেছি মসজিদে নববীতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারের মধ্যে আরোহণ করেছেন, হুজুরের সামনে সাহাবায়ে কেরাম বসা।
হুজুর সাহাবায়ে কেরামকে সম্বোধন করে কি যেন বলবেন। তো আমি তাড়াতাড়ি আমার চুল আঁচড়ানো বন্ধ করে আমার এলোমেলো চুলগুলোকে আমি সাজিয়ে সুন্দরভাবে মাথায় কাপড় দিয়ে পরিপাটি হয়ে আমিও হুজরা শরীফের এক পাশে বসে গেলাম। রসুল কি বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুরের কথাটা আমিও মনোযোগ দিয়ে শুনে নিজেকে ধন্য করব। আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যখন ওই বসে গেলাম হুজরার মধ্যে, আমি শুনতে পেলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বারের মধ্যে আরোহণ করে হুজুর বলতেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, ইন্নাল্লাহ তাআলা ক্বাল, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তিনি ইরশাদ করছেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটা তেলাওয়াত করলেন। আহমদ এবং নাসাই এবং তাফসীরে কুরতুবীর মধ্যেও এই বর্ণনাটা আসছে। তো এই আয়াতে কারিমায় আল্লাহ তাআলা পুরুষের কথা বলেছেন, পুরুষদেরকে এই গুণগুলো অর্জন করার কথা বলেছেন, পাশাপাশি নারীদের কথাও বলেছেন, নারীদেরকেও এই গুণ, এই কোয়ালিটিগুলো আল্লাহ তাআলা অর্জন করতে বলেছেন। 10টি গুণ, 10টি কোয়ালিটির মধ্যে পুরুষকে একা বলেন নাই, পুরুষের পাশাপাশি আল্লাহ আলাদা নারীর কথা উল্লেখ করে দিয়েছেন। সর্বপ্রথম গুণ, সর্বপ্রথম কোয়ালিটি আল্লাহ বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, নিঃসন্দেহে মুসলমান পুরুষ, মুসলমান নারী। আমরা কি, আমাদের পরিচয় কি বলেন তো? মুসলমান, ঠিক কি না? এখন আমরা অনেকেই মুসলমান, নামের মুসলমান। কি আপনারা কি বিরক্ত হচ্ছেন? মনে কষ্ট পাচ্ছেন? বাবাই নাম রেখেছে আব্দুর রহিম, আব্দুল করিম, ফাতেমা, জাইনাব, মুসলমান হয়ে গেছি। অধিকাংশই আমরা নামের মুসলমান। যদি জিজ্ঞাসা করা হয়, ভাই, মুসলমান শব্দের অর্থ কি, মুসলমান জিনিসটা কি, ইসলাম শব্দের অর্থ কি, ইসলাম জিনিসটা কি? অধিকাংশ মুসলমানই যারা আমরা নামে মুসলমান হিসেবে, আমাকে বাদ দিয়ে বলছি না, মনে কষ্ট নিবেন না, আমি সহ আমরা যারা অনেকে নামের মুসলমান আছি, আমরা অনেকেই ফার্স্ট ডিভিশনে কয়েকটা লেটার নিয়ে ফেল করব, ঠিক না? জবাব দিতে পারবো না ইসলাম শব্দের অর্থ কি, মুসলমান শব্দের অর্থ কি, ইসলাম আমাদেরকে কি শিক্ষা দেয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফাতান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সূরা বাকারা। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ঈমানদাররা, উদখুলু ফিস সিলমি কাফফা, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে ঢুকো, পরিপূর্ণভাবে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিঃসন্দেহে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এখন আল্লাহ বলেছে ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করতে। ইসলাম জিনিসটা যদি না চিনি তো ঢুকবো কেমনে? আগে চিনার দরকার আছে না নাই? আবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের অন্যত্র সূরা আলে ইমরানের মধ্যে রব্বুল আলামিন বলছেন, হাফিজে কোরআন অনুযায়ী 4 নম্বর পারার দ্বিতীয় পৃষ্ঠা আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদাররা, আল্লাহকে ভয় করো যথাযথভাবে, যতটুকুন ভয় করা সম্ভব। কোরআনের অন্যত্র আল্লাহ বলেছেন, ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, আল্লাহকে যতটুকুন ভয় করা সম্ভব ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর মুসলমান না হয়ে খবরদার মৃত্যুবরণ করিও না। নির্দেশ কার? এখন আমি মুসলমান কিভাবে হব? ইসলাম আমাকে কি দিক নির্দেশনা দেয় জানার দরকার আছে না নাই? যদি না জানি তাহলে মুসলমান হিসেবে কবরে যাব কেমনে? এজন্য আমার ভাইরা, আমার বন্ধুরা, সংক্ষিপ্ত আকারে আসুন আগে ইসলাম নিয়ে, মুসলমান নিয়ে আলোচনা করি। ইসলাম শব্দের শাব্দিক অর্থ কি বলেন তো? অধিকাংশ লোকদেরকে জিজ্ঞাসা করলে, ভাই ইসলাম শব্দের শাব্দিক অর্থ কি? বলে শান্তি। শান্তি অর্থটাই আমাদের মধ্যে বেশি প্রচলিত। আমি অস্বীকার করি না ইসলাম শব্দের শাব্দিক অর্থ শান্তি, কিন্তু ইসলাম শব্দের যে আরো অর্থ আছে সেটা আমাদের অনেকেরই অজানা। ইসলাম শব্দের মূল অর্থ, যে অর্থ আল্লাহ বুঝাইতে চাচ্ছেন, সেটা হচ্ছে আত্মসমর্পণ করা, নিজেকে আল্লাহ পাকের সামনে সারেন্ডার করে দেওয়া। এখন শান্তি অর্থটা বেশি প্রচলিত কেন? এটা আমি অস্বীকার করি না যে ইসলাম শব্দের অর্থ শান্তি বেশি প্রচলিত এই জন্য যে ইহুদি খ্রিস্টান জগৎ সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে ইসলাম শব্দের অর্থ শান্তি। মুসলমানেরা তোমাদেরকে পাইকারি দরে মারবো, কাটবো, তোমাদের দেশগুলো দখল করব, আমাদের যা মন চাই তা করব, কিন্তু তোমাদের ইসলাম শব্দের অর্থ যেহেতু শান্তি, তোমরা ঘুমায় ঘুমায় আমাদের নির্যাতনগুলো উপভোগ করবা, প্রতিবাদ করবা না, যেহেতু তোমরা কিছু করতে গেলে অশান্তি হবে, বিশৃঙ্খলা হবে। এটা হচ্ছে ওদের একটা কূট কৌশল। আমাদেরকে ইসলাম শব্দের অর্থ শান্তি এটা প্রচার করা হয়েছে, কিন্তু ইসলাম শব্দের আরেক অর্থ যে আছে আত্মসমর্পণ করা, আল্লাহর হুকুমের সামনে নিজেকে শ্রদ্ধার মস্তক অবনত করে দেওয়া, এই অর্থ আমাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে।
তো ইসলাম শব্দের অর্থ শান্তি, আমি অস্বীকার করি না। কারণ আপনি যদি দুনিয়ায় শান্তি পেতে চান, আখেরাতে যদি মুক্তি পেতে চান, ইসলাম ছাড়া দুনিয়ার আর কোথাও আপনি শান্তি পাবেন।